বহু মানুষ এইগুলোকে দেখলে মনে করে প্লাস্টিকের চাল, যেগুলো মানে যেটা তোমরা মনে করো প্লাস্টিকের চাল, আমি কিন্তু ওটা এখন খাবো। আসলেই কি প্লাস্টিকের চাল হয় সেটা সত্যি না মিথ্যে দেখাবো। আমার একদিকে আছে তোমার নর্মাল ধান থেকে চাল, আর একদিকে আছে তোমাদের ধারণা যেটা প্লাস্টিকের চাল হয়। আমাদের গ্রাম বাংলায় কি হয়, এখন বহু মানুষ এইগুলোকে দেখলে মনে করে প্লাস্টিকের চাল, যেগুলোকে ফেলে দেয়, ঠিক আছে। আর একদিকে আছে আমার পুরো নর্মাল ধান থেকে হওয়া চাল, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে আছে। সত্যি কি এগুলো কোনো প্লাস্টিকের চাল না কোনো প্রোটিন চাল? তার আগে দেখিয়ে দিই, আমার হাতে কিন্তু আছে সব চাষিদের চাষ করা ধানের চাল, যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে আছে। আর এখন কিন্তু দেখো এগুলোকে আমি পুরো মিক্স করে দেবো, যেগুলো বাড়িতে দেখতে পাওয়া যায়, মানে বাড়ির অনেক মেয়েরা আছে যারা এগুলোকে ফেলে দেয়, ঠিক আছে। ওরা মনে করে এগুলো কোনো প্লাস্টিকের চাল, কিন্তু কোনো প্লাস্টিকের চাল এইগুলো না, এগুলো এক ধরনের এফআরকে চাল, যেগুলোকে প্রোটিন চাল হিসেবে জানা হয়। আর এগুলো আমি তোমাদেরকে এই কারণেই দেখাচ্ছি, কারণ এগুলো হচ্ছে এক ধরনের প্রোটিন, কেউ যাতে ফেলে না দেয়, সেই কারণে আজকে আমি তোমাদের বলা। এগুলো সরকার থেকে কিন্তু এমনি দেওয়া হয় না, এগুলো দেওয়ারও কারণ আছে। কিছু বছর আগে যখন আমাদের নিজেদের বাড়িতে ধান সিদ্ধ করা হতো, তখন গ্রামের কোনো কলকারখানা থেকে সে ধান ভাঙিয়ে নিয়ে এসে সেই চাল আমরা খেতাম, তার প্রোটিন কিন্তু আলাদা ছিল। আর এখন যত চকচকে চাল দেখতে পাচ্ছ পুরো কাঁচের মতো, সেগুলোর গা থেকে কিন্তু ব্র্যান্ড চেঁচে বার করে নেওয়া হয়, যার কারণে চালটার কোনো টেস্ট বা প্রোটিন থাকে না। সেই কারণে সরকার এই প্রোটিন চালগুলো এর সঙ্গে মিক্স করা হয়। আর আমাদের গ্রাম বাংলায় বহু মানুষ আছে যেগুলোকে জানে না, এগুলোকে ফেলে দেয়। তাই ভিডিওটা যতটা পারবে শেয়ার করে দিও, যাতে সবাই জানতে পারে। কারণ আমি এখন তোমাদের দেখাচ্ছি, দেখো ভালো চালের সঙ্গে আমি এফআরকে চাল, মানে যেটাকে প্রোটিন চাল বলা হয়, সেটাকে আমি মিক্স করলাম। ঠিক এরকম ধরনেরই দেখাবে, কিছু হালকা মুড়ির মতো সাদা সাদা, চালের তুলনায় কিন্তু ওটা হালকা সাদা হয়, ঠিক আছে। এটাকে আমি কিন্তু তোমাদের খেয়েও কিন্তু দেখাবো, কিন্তু আমার কিছু হবে না, কারণ তোমরা ভাবছো যে ও খেয়ে দেখাচ্ছে না কেন। তো আমি তোমাদের এখন দেখাচ্ছি। দেখো এটা কিন্তু এফআরকে চাল, মানে যেটা তোমরা মনে করো প্লাস্টিকের চাল, আমি কিন্তু ওটা এখন খাবো। দেখো আমার কিন্তু কিছু হবে না। কিন্তু আমি মনে করি যে এইভাবে খাওয়ার থেকে যেমন চাল ভাত করে সেদ্ধ করে সেরকমভাবেই দরকার। তো এগুলো শেয়ার করে দাও, সবার জানা দরকার, নাহলে এগুলো কিন্তু অনেক মানুষ নষ্ট করে দেয়, ফেলে দেয়।